হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন company half inch air impact wrench দেখাবো, যেটা মডেল 73302 মডেল নাম্বার, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে টোলসেন কোম্পানি, 5 বছরের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। এটা বলতে হাফ ইঞ্চি আপনার ড্রাইভার ইউজ করতে পারবেন। সব থেকে ভালো কথা হচ্ছে এটা মধ্যে টুইন হ্যামারিং সিস্টেম ইউজ করা, যেটা হচ্ছে বর্তমান যুগে সব থেকে লেটেস্ট টেকনোলজি হচ্ছে এটা। এটা হচ্ছে 1000 NM এর 6000 RPM পাবেন, 5টা স্পিড মোড দেওয়া আছে, ফরওয়ার্ড এবং রিভার্স ব্যবহার করতে পারবেন। তাছাড়া নজেল, অয়েল সব কিছু এটার সাথে দেওয়া আছে। এটা কাদের জন্য? যাদের হচ্ছে কম্প্রেশন মেশিন আছে, কম্প্রেশন মেশিনের সাহায্যে বাইকের অথবা হচ্ছে গাড়ির নাট বল্টু খুলবেন এবং লাগাবেন, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা। টোলসেন খোদাই করে লেখা আছে। আপনার স্পিড অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন দুই সেটেই। খুবই হেভি একটা মেশিন। এটার ওয়েটটা আনুমানিক 2.8 কেজি। NM হচ্ছে আপনি 1000 নিউটন মিটার পাচ্ছেন পার মিনিটে। আর মেশিনটার ওয়েট খুবই ভালো, সম্পূর্ণ মেটাল বডির একটা মেশিন। যারা ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট খুঁজছেন ভালো মানের টেকসই, তারা কিন্তু টোলসেন কোম্পানি এই এয়ার ইমপ্যাক্ট মেশিনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনার সরাসরি শপে এসে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। আন্ডারগ্রাউন্ড অফিসের গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর যারা অনলাইনে নেবেন তারা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার এটা বর্তমান দাম হচ্ছে 6500 টাকা। ইন ফিউচার দাম বাড়তে পারে, কমতে পারে। যখনই অর্ডার দিবেন বর্তমান দামটা জেনে নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করে বর্তমান দাম জেনে আপনি অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।